নিবারণ বাবু এবার শেষ পর্যন্ত লিখে সত্যজিৎ স্যারকে বলে দিল যে রাঙ্গা তীরটা মারেনি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্যের মা চলে আসে একলব্যর বাবার কেবিনে, আর সেখানে এসে বলতে লাগলো, তোমার কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে। আচ্ছা বলো তো, তুমি ওই দিন কেন জঙ্গলে গিয়েছিলে, কে তোমাকে ফোন করে ডেকেছিল? তখন নিবারণবাবু কিছু বলার চেষ্টা করতে থাকে। এদিকে রাঙা বাইরে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে, কিন্তু নিবারণবাবু কিছুতে কিছু বলতে পারছে না। একলব্যের মা তখন বারবার করে বলতে লাগলো, কি হয়েছে, তুমি এমন করছো কেন, কি হয়েছে? তখন বাইরে থেকে একলব্য, সাত্যকি, কৃষ্ণা সবাই সেখানে চলে আসে। আর তখন আবারও জিজ্ঞাসা করতে থাকে, এই নিবারণ তুমি বলো না, বলো কে তোমাকে জঙ্গলে ডেকেছিল, ওই দিন তোমাকে কে ফোন করেছিল? বৃন্দা তখন একটু ভয় পেতে থাকে, এ সত্যি কি কথাটা বলতে পারবে? তখন কিছুই বলতে পারে না। এদিকে সভ্য আর সাত্যকি তখন বলতে লাগলো, মা মা তুমি কেন বাবাকে এইভাবে ডিস্টার্ব করছো, দেখতে পাচ্ছ না বাবা কেমন করছে? তখন ডাক্তারও সেখানে চলে আসে, আর ডাক্তার এসে বলতে লাগলো, আপনারা আপনারা সবাই এখানে কি করছেন, সবাই এখানে কি করছেন, ওনাকে এইভাবে কেন আপনারা উত্তেজিত করছেন? এই কথাটা বলতে তখন নিবারণ আবারও কিছু বলার চেষ্টা করতে থাকে, কারণ নিবারণ বারবার করে বলার চেষ্টা করতে থাকে যে রাঙ্গা তীরটা মারেনি, কিন্তু সেই কথাটা তো কেউ বুঝতে পারছে না। ডাক্তার তখন বলতে লাগলো, শুনুন আপনারা সবাই বাইরে যান, ওনাকে একটু রেস্ট দিন, এভাবে ওনাকে আপনারা উত্তেজিত করতে পারেন না। আর আপনাদেরকে আমি একটা কথা আবারও জানিয়ে দিই, ওনাকে কালকে আমরা রিলিজ করে দেব, কিন্তু ওনাকে আপনারা কিছুতে প্রেশার করবেন না, প্রেশার করলে কিন্তু ক্ষতি হতে পারে, দু তিন মাস সময় অবধি লেগে যেতে পারে, কারণ ওনার গলায় প্রচণ্ড ক্ষতি হয়েছে, তাই ওনাকে কিন্তু আপনারা রেস্টে রাখবেন। এই কথাটা বলতে ডাক্তার তখন হঠাৎ করে সাত্যকি বলে উঠে, বাবা তুমি কোনো চিন্তা করো না, তুমি একদম কথা বলবে না, তোমার হয়ে আমরা কথা বলবো, তোমাকে কোনো কথা বলতে হবে না, তোমার এই অবস্থার জন্য যারা তাই তাদেরকে আমরা ছাড়বো না। বৃন্দ তখন বলতে লাগলো, হ্যাঁ বাবা, ওই রাঙাকে আমরা কিছুতেই ছাড়বো না, তুমি কোনো চিন্তা করো না। এ কথাগুলি যখন বলতে লাগে তখন আবারও নিবারণবাবু খুব ছটফট করতে থাকে আর বলতে লাগলো, ও ডাক্তার তখন আপনারা আপনারা কেন ওনাকে এখন এসব কথাবার্তা বলছেন, দেখতে পাচ্ছেন না উনি উত্তেজিত হয়ে পড়ছেন, পরে তো একটা সমস্যা হয়ে যেতে পারে, প্লিজ আপনাদেরকে আমরা বারবার বলছি ওনার সামনে এসব ধরনের কথাবার্তা বলবেন না, ওনাকে আপনারা উত্তেজিত করবেন না, প্লিজ আপনারা সবাই বাইরে বেরিয়ে যান। সাত্যকি তখন আবারও বলতে থাকে, বাবা বাবা বিশ্বাস করো তোমার খুনিদেরকে আমরা কিছুতে ছাড়বো না, ওই রাঙাকে দেখবে আমরা কি অবস্থা করি, দেখো রাঙার অবস্থা আমরা এমন অবস্থা করব, রাঙা তোমার গায়ে তীর ছোড়া। ডাক্তার তখন প্রচণ্ড রেগে যায় সাত্যকির উপর আর বলতে লাগলো, আপনাদেরকে আমি কি বলছি কি বলছি। এদিকে নিবারণ হাত বাড়িয়ে বারবার করে নিবারণের স্ত্রীকে কিছু বলার চেষ্টা করতে থাকে। নিবারণের স্ত্রী তখন বলতে লাগলো, শুনো শুনো, তোমার কিচ্ছু হয়নি, তুমি সুস্থ হয়ে যাবে। কেন তুমি এমন করছো? কেন এমন তুমি এমন করছো? তুমি কেন কথা বলতে পারছো না? অন্যদিকে দেখা যায় রাঙা সেই সত্যজিৎ স্যারের সাথে কথা বলতে থাকে। সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, রাঙা, সেখানে না আরেকটা তীর ধনুকও পাওয়া গেছে। সেই তীর ধনুকটা না তোমাদের তীর ধনুকে, কেউ তোমার তীর ধনুক চুরি করেছে। এদিকে সবাই বা যখন বাইরে বেরিয়ে আসে তখন সাত্যকি আর বৃন্দা বলতে লাগলো, আমি একটা কথা সবাইকে বলছি, এই অবস্থার জন্য যে দায় তাকে তো আমরা ছেড়ে দেব না। তখন বৃন্দার কথা শুনে সাত্যকি বলতে লাগলো, হ্যাঁ আমরা তো কিছুতে ছেড়ে দেবো না, আমরা পুলিশে কমপ্লেন করবো। মা, তোমাকে কিন্তু পুলিশে কমপ্লেন করলে সইটা করতে হবে। একলব্য কিন্তু রাঙার বিরুদ্ধে গিয়েছে, তাই আমাদেরকে না রাঙাকে পুলিশে দিতে হবে, বুঝতে পারছো? তাই তোমাকে সাইনটা করতে হবে। তখন সেখানে ময়নাও বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, যে এত বড় ক্ষতি করেছে, আমাদের বাবাটার এতটা ক্ষতি করেছে, তাকে তো আমরা কিছুতে ছাড়বো না, তাকে আমরা ছাড়বো না, তাকে পুলিশে দিতে হবে। তখন একলব্যের মা বলতে লাগলো, থামো তোমরা, তোমরা সবাই থামো, আগে আমি রাঙার সাথে কিছু কথা বলি, তারপর কি সিদ্ধান্ত নেওয়া সিদ্ধান্ত নেব। তোমাদেরকে তো আমি বলিনি যে আমি পুলিশে দেব, কেন তোমরা এভাবে আগ বাড়িয়ে কথাবার্তা বলছো? কৃষ্ণ এদিকে খুব কান্না করতে থাকে তার দাদার জন্য। বৃন্দা তখন বলতে লাগলো, কি হয়ে গেল মায়ের, হঠাৎ আবার কি হয়ে গেল? সাত্যকি তখনও নাটক করতে থাকে আর বলতে লাগলো, বাবার এই এমন অবস্থার জন্য রাঙা দায়ী, আর তুমি তুমি এখনও রাঙার হয়ে কথা বলছো? তখন একলব্যের মা বলতে লাগলো, না আমি রাঙার হয়ে কথা বলছি না, আমি সরাসরি রাঙার সাথে কিছু কথা বলতে চাই, তোরা সত্য তোরা সর। এই বলে ওদের কাছ থেকে রাঙার কাছে চলে যায়। এদিকে সত্যজিৎ স্যার বলতে লাগলো, রাঙা, হ্যাঁ নিবারণবাবুকে কেউ ফোন করে সেই স্পটে ডেকেছিল, কিন্তু যখন তুমি সহদেবকে তীরটা ছুটছিলে তখনই কিন্তু তীরটা গিয়ে নিবারণবাবুর গায়ে লেগে যায়। আর আমরা না সেখানে কোনো পর্যটক নতুন গিয়েছে কিনা সেই গ্রামে সমস্ত হোটেলগুলোকে জানানোর জন্য বলেছি, আর যে নতুন হোটেলে উঠেছে তাদের সমস্ত ছবি ডকুমেন্টস সব কিছু আমাদের তথ্য দেওয়ার জন্য বলেছি। খুব তাড়াতাড়ি আমরা কিন্তু ধরতে পারবো। নিশ্চয় কেউ না কেউ প্ল্যানটা করে তো এই কাজটা করেছে রাঙা, না হলে তোমার তীরটা ছোড়ার সাথে সাথে নিবারণ বাবুর গলায় কী করে লাগলো? এই কথাটা শুনে পেলে একলব্যের মা। একলব্যের মা তখন বলতে লাগলো, কি তাহলে আমি যেটা শুনেছি সেটাই সত্যি? রাঙা তীর থেকে তীরটা নবারণের গলায় লেগেছে, এটাই সত্যি? তখন ফুল সত্যজিৎ স্যার বলতে লাগলো, শুনুন ম্যাডাম, আমি আপনাকে বলছি আপনি ভুল ভাবছেন। তখনই কান্না করতে থাকে একলব্যের মা আর বলতে লাগলো, আমি ভুল ভাবছি? আর এতে ভুল ভাবার কী আছে, কী আছে এতে ভুল ভাবার? তখনই একলব্য ওর মাকে সত্যজিৎ স্যার বলতে লাগলো, শুনুন আপনার কোথাও একটা ভুল হয়েছে। ওই দিন নবারণবাবুকে কেউ ফোন করে সেখানে ডেকে নিয়েছে, আর রাঙা সহদেবকে তীরটা ছুঁড়েছিল ওদেরকে আটকানোর জন্য, কিন্তু ওই তীরটা উল্টো দিকে কী করে গিয়ে নবারণবাবুর গলায় লাগলো সেটাই তো প্রশ্ন। আমরা সব কিছু তদন্ত করছি, আমরা খুঁজে বের করব। তখনই রাঙাকে বলতে লাগলো একলব্যের মা, তুই তুই কী করে পারলি এই কাজটা করতে? তুই একবার জন্য কেন আমাদেরকে বলিসনি? তুই যে একটা মিশনে যাচ্ছিস কেন আমাদের কাছ থেকে লুকিয়েছিস? তখন রাঙা খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, মা তুই তো আমাকে শিখিয়েছিলি, তুই তো আমাকে শিখিয়েছিলি মানুষের বিপদে এগিয়ে যাওয়ার জন্য, মানুষকে বাঁচানোর জন্য, তাতেই নাকি আসল শান্তি, সেই জন্য তো আমি এই কাজটা করছি। বিশ্বাস কর, আমার তীর থেকে আমি বড়বাবুকে কিছুতে তীরটা ছুড়িনি, তুই আমাকে আর কথাটা বিশ্বাস কর, আমি কেন ছুটতে যাব বড়বাবুকে? সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙা একদম সত্যি কথা বলছে, আপনি রাঙাকে ভুল বুঝছেন, রাঙা কেন নিবারণ বাবুকে তীরটা ছুটতে যাবে? আর ওইখানে আরেকটা তীরও কিন্তু পাওয়া গেছে, ওই তীরটা কিন্তু রাঙার তীরে ছিল, কিন্তু রাঙা যদি তীরটা ছুটতো প্রথম তীরটাই তো ওর গায়ে লেগে যেত। নিশ্চয় তীরটা কেউ চুরি করে সেখানে লুকিয়ে তীরটা ছুঁড়েছিল, প্রথম তীরটা লাগেনি, পরের তীরটা লেগেছিল, কারণ রাঙার উল্টো দিকে ছিল নিবারণবাবু, তাহলে কিভাবে লাগলো? আমরা সবটা কিন্তু খুঁজে বের করার চেষ্টা করছি, আর ওই তীরটা জঙ্গলে পাওয়া গেছে। এই কথা বলতে বৃন্দা তখন বলতে লাগলো, এসব কী ধরনের কথাবার্তা, আপনি কি বলছেন? রাঙার তীর কে চুরি করতে যাবে? সাত্যকি তখন বলতে লাগলো, একদম আপনি রাঙার হয়ে কথা বলবেন না, সব সময় আপনি রাঙাকে বাঁচানোর জন্য মিথ্যে কথা বলেন। তখনই এই সত্যজিৎ স্যার রেগে যায় আর বলতে লাগলো, কেন ওই দিন একলব্য বাবুকে যে কিডন্যাপ করা হয়েছিল ওটাও তো রাঙ্গাদের বাড়ি থেকে করা হয়েছিল, আর রাঙ্গা তীরটা চুরি হবে না সেটা আপনারা কি করে বিশ্বাস করতে পারলেন? রাঙ্গা তুমি একটা কথা বলো তো, তোমার সমস্ত তীরগুলি কি ছিল? রাঙ্গা তখন বলতে লাগলো, না, দু চারটা তীর আমার কম ছিল, আমি ভেবেছিলাম আমি বাচ্চাদেরকে তীর ছুঁড়ে আম মেরে দিয়ে পেরে দিয়েছিলাম, তখনই তীরগুলি পড়ে গিয়েছিল, এখন আমি বলতে পারছি আমার তীরগুলি কেউ চুরি করে নিয়ে গেছে। তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙ্গা, তোমাকে ফাঁসানোর জন্য এই কাজটা কেউ প্ল্যান করে করেছে, আর এইভাবে প্ল্যান করে নিবারণ বাবুকে অস তীর মেরে তোমাকে ওই বাড়ি থেকে বের করারই চক্রান্ত করেছে। সমস্ত কথাগুলি বলার সাথে সাথে তখন একলব্য বলতে লাগলো, আর যাই হোক না কেন আপনাদের পুলিশের চোখে যদিও রাঙ্গা নির্দোষ প্রমাণিত হয়, আমার চোখে সে দোষী থাকবে, কারণ সে কেন আমাদেরকে একটাবার জানালো না যে সে এখানে একটা মিশনে আসছে, সে কথাটা কেন সে আমাদের কাছ থেকে গোপন করলো, এটাই তার বড় অপরাধ। সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, ঠিক আছে আমি এখন যাচ্ছি। এইদিকে একলব্যের মা বসে বসে খুব কান্না করতে থাকে একলব্যের বাবার জন্য, আর ময়না ময়না বৃন্দারা সবাই সেটা দেখতে থাকে, কিন্তু রাঙা কিছুতে তার মায়ের কান্না সহ্য করতে পারছে না। তখন রাঙা তার তীর ধনুকটা গিয়ে নিয়ে আসে আর এনে তার মায়ের পায়ে দিয়ে বলতে লাগলো, মা একদিন তুই চেয়েছিলি আমি অনেক বড় তীরন্দাজ হই, কিন্তু সত্যি যদি আমার তীর থেকে বাবার গলায় এই তীরটা লেগেছে তাহলে আমি আর কোনো দিন এই তীরটা হাতে তুলব না। আর তোর পাছুই আমি আরেকটা কথা বলছি, কেউ যদি আমাকে ফাঁসানোর জন্য আমার তীর চুরি করে বাবারকে এত বড় সর্বনাশ করেছে তাহলে আমিও কিন্তু তাকে ছাড়ে দেবো না, তাকে আমি শাস্তি দেবই, আমি প্রমাণ করে দেবো মা আমার তীরটাই বাবার গলায় লাগেনি, তুই বিশ্বাস কর মা, আমি প্রমাণ করে দেবো। আর অন্যদিকে নিবারণবাবু বারবার করে চেষ্টা করছে রাঙা যে তীরটা চুরিনি সেটা পুলিশকে বলার জন্য। এক পর্যায়ে তখন সত্যজিৎ স্যার বলতে লাগলো, আপনি লিখে বলুন, লিখে বলুন।